আলোকিত করেছেন এই দপ্তরের অতিরিক্ত সচিব মহাশয়, উপবিষ্ট আছেন এই জেলার এডিএম ডেভেলপমেন্ট, পুলিশের আধিকারিকগণ, তথ্য সাংস্কৃতিক বিভাগের সমস্ত আধিকারিকগণ, আর আমাদের দুইজন সঞ্চালক যারা আছে সুব্রতদা সহ, আমাদের তো বিভিন্ন মঞ্চকে ওনারা মাতিয়ে তোলেন ওনার সঞ্চালনার মাধ্যমে। সামনে আমার জেলার লোকশিল্পী বৃন্দ, বাংলা মোদের গর্ব এর একটা নামকরণের সঙ্গে আমাদের একটা তাৎপর্য আছে। বাংলা তো আমাদের গর্ব হবেই, বাংলা নিয়েই তো আমরা গর্ব করে থাকি। কিন্তু আরেকটা জিনিস দেখছি যে মামাটি মানুষ সরকারের উন্নয়নের পথে মানুষের সাথে। আমরা বাংলায় জন্মেছি, বাংলার গর্ব করব। কিন্তু আমার মনে হয় আমাদের আরেকজনকে নিয়ে গর্ব করা উচিত, যিনি বাংলার জননেত্রী, বাংলার নবরূপকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আমি যখন এই প্রদর্শন গ্যালারির শুভ উদ্বোধন অনুষ্ঠানে গেছিলাম, আমি সমস্ত তথ্যগুলো দেখছিলাম। আমাদের এডিএম ডেভেলপমেন্ট স্যার কেন উন্নয়নের পথে মানুষের সাথে বাংলা জননেত্রী আজকে বাংলার গর্ব কিছুটা তুলে ধরার চেষ্টা করেছিলেন। আমাদের সামনে কৃষক বন্ধু থেকে শুরু করে আমাদের যে ডিসপ্লে বোর্ড, দু হাজার এগারো সালের পর বাংলা জননেত্রী বাংলার মানুষের জন্য উন্নয়নের পথে মানুষের পাশে থাকার জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করেছেন ডিসপ্লে বোর্ডে আমাদের দেখা যাচ্ছে। সামনে আমার লোকসঙ্গীত শিল্পীরা আছেন। আমরা যখন উদ্বোধনে যাই, ঢাকের তালে নৃত্য পরিবেশন করলেন। তো দু হাজার এগারো সালে নতুন সরকার শুভ সূচনা হওয়ার পর বাংলার এমন কোনো পরিবার নেই ইন্ডিভিজুয়ালি যে পরিবারটি উন্নয়নের পথে বাংলার মামাটি মানুষের সরকারের সরাসরি পরিষেবা নেই।
বক্তব্য বেশি রাখার সময় পাবো না। সামনে দেখছিলাম কন্যাশ্রী, আমাদের এডিএম সাহেব বলছিলেন যে কৃষকদের শস্য বিমা থেকে শুরু করে বন্যায় কীভাবে সরকার মানবিক মুখ নিয়ে দাঁড়িয়েছে। হাতে দেখছি স্বাস্থ্যসাথী ডিসপ্লে বোর্ডে আমাদের সামনে তুলে ধরা হচ্ছে। তো এই যে যুগান্তকারী জননেত্রীর সিদ্ধান্ত, আমার বাস্তব কতগুলো অভিজ্ঞতা দিয়ে আজকে উন্নয়নের পথে মানুষের সাথে কেন বাংলা জননেত্রী, আর কেনই বা কেনই বা আমরা বাংলা নিয়ে আমরা গর্ববোধ করব না।